আমি তো সকাল থেকে ওই চুলার পিঠেই থাকি প্রায়, এইটা ওইটা রান্না করা, তৈরি করা। আর এই যে এখন এইরকম করে আসলে হাসপাতালে দৌড়ানো। ওর হাঁটতে কত কষ্ট হইতেছে, খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। এই যে দেখেন খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। একবার আমি ওর সামনে যাইতেছি, একবার আমি ওর পিছনে যাইতেছি, মানে আমার মাথা খারাপ হয়ে গেছে গা। নিয়ে ওষুধ নিলাম দুইটা, এইদিকে বলে চোখ দুইটা নিলাম, ও ছন্ন নিছে এখান থেকেও। জুসি মেয়াপে এই যে হাসপাতালে যাইতেছে। হুম, এখন কেউ নেই, ভালো হয়েছে। এখন ওর নাম বলবো, ওকে এক্স রে করবে, ওই যে রুম এক্স রে। দেখছেন কি অবস্থা। আবার এখানে ইয়েও নিতে হবে, ইলেকট্রিকের যে ইয়ে আছে, বা খুব ভালো করে ওরা শাঁখা টাকা দেয়, গরম ঠরমে ইঠে দিয়া সমস্ত কিছু দিয়া, ওই শাঁখা টাকা দিয়ে দেবে ওরা। এ ঝামসি মানিও এখানে খুলে নিতে হবে। ওকে, আমরা এই পট্টিটা ওকে খুলে দিতেছিলাম, আমরা দুইজনে তাড়াতাড়ি করে ওকে এক্স রে করাবে, সেজন্য এটা খুলে দিতে বলতেছিল। আর অনেক আমার কিন্তু অনেক বেশি টেনশন হচ্ছিলো, কারণ ওই যে যে গোল বাটিটায় ও ব্যথা বলতেছে, অনেক বেশি ব্যথা পাইছে, সেজন্য টেনশন হচ্ছে।
এই যে আসছে এক্স রে করে আসছে। বাবা ছয়
আমরা একটুক্ষণ বসেছিলাম এক্স রে রিপোর্ট আসা পর্যন্ত, একটুক্ষণের মধ্যে চলে আসছে, দুই তিন মিনিটও লাগে নাই।
저 풋살하다가 그 이제 온몸에 그 공을 날렸는데 뒤에 있던 친구가 밀어가지고 이.
어, 어. 넘어졌어? 뭘?
ডক্টরকে বলা বলা হয়েছে যে ও এরকম বল যে গেছে, সে বলটা আনতে গিয়ে পিছন থেকে ওর বন্ধু এক বন্ধু ওকে ঠেলা দিছে, মানে ওই ধাক্কাই হয়েছে। খেলার সময় যা হয় ওই আর কি, সবসময় এই হয় যে আমার আমরা সবসময় দেখি যে বাচ্চারা খেলতে গেলে একটু ব্যথা পাবেই, অবশ্যই পাবে। যে বাচ্চারা ব্যথা পায় না সেটা হচ্ছে একেবারে খুবই ভালো বিষয়, কিন্তু ব্যথা বেশিরভাগ সময় পায়। কিন্তু ডক্টর আর আমার অনেক বেশি ছিল, ডক্টরও বারবার করে চেক আপ করতেছে। ওই যে যে বাটিটা, হ্যাঁ বাটিটাতে ডক্টর বারবার করে বলে দিছে যে ও নড়াচড়া করতে পারবে না দুই সপ্তাহ পর্যন্ত, ধীরে ধীরে হাঁটবে আর খেলবে না, দুই সপ্তাহ পর্যন্ত খেলাধুলাই করবে না, একেবারে রেস্টে থাকবে দুই সপ্তাহ পরে তারপরে খেলবে, তা নাহলে কিন্তু ওর সমস্যা হয়ে যাবে, স্কুলে যাওয়ার সময় ধীরে ধীরে হাইটা হাইটা যাবে। তখন আমি বলতেছিলাম যে ঠিক আছে। এই যে হাসপাতালে আসছি, এক্স রে করা, ডাক্তার দেখানো, তারপরে ওই যে উপরে গিয়ে একটু ইলেকট্রিক শক শক নেবে, সেই দিয়ে সব খরচ পড়ছে আমাদের কুছানছিল বেগন আটশো সাতাশ টাকার মতো।
구천칠백 원이요.
কফি হান্না খাইছি, মিল্ক কফি। এখানে এই যে মিল্ক কফি আছে ফ্রি, এখানে ফ্রি, একটা খাইয়া যায়। আমি সারাদিনে কিচ্ছু খাইনি এখনো।
거기 마스크 해야 돼. 마스크 빼고.
참 지우님 약이 또 아침 저녁 하루 두 번만 식사하시고 드세요.
네. 네. 네.
통증 있는데 아픈데 서너 번 자주 바르시고 약간 사천육백 원이에요.
네.
এইখানে ওষুধে খরচ পড়ছে সাতশো নিয়োগ বেগান তিনশো বিরানব্বই টাকার মতো। তা আমার ওই যে আরেকটা ফার্মেসিতে আমি একটু ওষুধ নিয়েছি, তারপর ডাক্তারের কাছে, তারপর আবার এইটা হচ্ছে জিওর ওষুধ। অন্য ফার্মেসি থেকে যে ওষুধটা নিয়েছি সেটা আমার জন্য বিশেষভাবে হবে যে আমার গালটা এখনও ফুলো, তো অনেক ব্যথা আছে, সেজন্য ওষুধ খাইতে হচ্ছে রেগুলার।
커피 마시고 있었네. 나한테 কত কষ্ট হইতেছে রে। 갈 수 있어? 나 이 양말도 안 갖고 왔어 오늘. দৌড়াতে দৌড়াতে শেষ। হাসপাতালে দৌড়াইলে বোঝা যায় যে কত টাকা খরচ হয়। আর ডাক্তার বলছে যে কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত, কিন্তু কয়েকদিন একেবারে দৌড়াতে পারবে না, একেবারে জোরে হাঁটতে পারবে না বলে দিছে, খেলাধুলা করা যাবে না। আমার এই পাশটা এখনো ফুলা অনেক। আজকে হচ্ছে আজকে রবি না, আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার দেখেন এখন পর্যন্ত ফুলা। শুক্রবার গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে, এখনো ফুলা দেখেন। তো ওর ওইখানে ও যে শেষের দিকে আছে, ওর কাছে নিয়ে যাবো আমি। হুম, যে বসা বসা 얼굴 보여주지? 음, জি ওইখানে ইলেকট্রিকের শক নিতেছে, মানে সেকা নিতেছে, ইলেকট্রিক দিয়ে ঠিক করতেছে। হাসপাতাল থেকে বলছে যে ওকে দুই সপ্তাহ পর্যন্ত কোনো রকম ব্যায়াম দৌড়োদৌড়ি করা যাবে না, খুব সাবধানে রাখতে হবে। এখন পর্যন্ত সমস্যা নাই, কিন্তু যদি এখন দৌড়োদৌড়ি করে ওইখানে ইনফেকশন হয়ে যাবে, ওইখানে সমস্যা হয়ে যাবে। জাস্ট এই মাত্রই হাসপাতালে আসার পর খরচ হয়েছে আমার কোরিয়ান হনে মানকুচ্ছন সামবেগন, যা বাংলাদেশি টাকাতে আসে এক হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। আচ্ছা, ডাক্তারের কাছে বললো যে খেলার সময় যখন দৌড়াদৌড়ি খেলতেছে পিছন থেকে ওদের যে ক্লাসমেট ওকে ধাক্কা দিছে, সেজন্য পড়ে গেছে। তো বন্ধুরা এরকম খেলাধুলা করতে গিয়ে পড়ে যায়, ব্যথা পায়। তা কোরিয়ানরা করে কি জানেন, যদি এরকম কেউ ব্যথা পায় না, ওরা না সাথে সাথে না খুঁজতে চলে আসে যে কার জন্য ব্যথা পাইছে, তার কাছ থেকে এসে না খরচটা নিয়ে যায় একেবারে। আমি অনেক জায়গায় দেখছি, অনেক কোরিয়ানদের দেখছি। তো আমি জিউকে সবসময়ের জন্য বলি যে তুমি সাবধানে থাকবা, কাউকে ঠেলা ঠুলা দেবা না। তা জিউকে যে এরকম ঠেলা দিছে, আমি কিন্তু আবার কাউকে খুঁজতে টুজতে যাবো না। ফ্রেন্ডরা খেলতে গেলে ব্যথা পাবেই, বাচ্চারা বাচ্চারা খেলাধুলা করলে ব্যথা পাবে, কেউ পড়ে যাবে, কেউ আঘাত পাবে, এটাই স্বাভাবিক। 아빠 끝났어. 아빠 오고 있어.
음.
근데 দুলাভাই ফোন করছে, আসতেছে সে।
কি 괜찮아? মা
음,
괜찮아?
아니,
যে বাচ্চারা, আমি এখন চলে যাব। 아이고, 조금 괜찮아? 약간?
음.
아이고, 불쌍해, 불쌍해.